আজকে আমি তোমাদের সামনে বেতে শাকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকে আমি বানাবো বেতে শাকের বড়া। তোমরা হয়তো বেতে শাক ভাজা খেয়েছো, বড়া খেয়েছো কিনা আমার জানা নেই। তবে আজকে আমি তোমাদের কাছে বড়া বানিয়ে দেখাবো আমি কিভাবে আজকে বেতে শাকের বড়া তৈরি করছি। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। এবার আমি বেতে শাকটাকে ভালো করে কেটে নিচ্ছি। এখানে আমি এক আটি বেতে শাক নিয়ে নিয়েছি, খুব ভালো একদম টাটকা বেতে শাকটা, একদম জমির থেকে তুলে আনা শাক আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি শাকটাকে কেটে নিচ্ছি। তার আগে আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। এবার আমি বেতে শাকের এই গোড়াটাকে ভালো করে ফেলে নিচ্ছি। একবার আমি শাকটাকে ধুয়ে নিয়েছি, কেটে নিয়ে আবার ধোবো। এবার এটাকে আমি কুচিয়ে নিচ্ছি একটু। এইভাবে শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিতে হবে। এগুলো বড় হলেও খুব একটা অসুবিধা নেই, কারণ এই শাকগুলো অল্পতেই মজে যায়। এইভাবে শাকটাকে আমি পুরোটাকেই কেটে নিচ্ছি। শাকটা খুব ভালো করে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে বড়া বানানোর জন্য কি কি উপকরণ লাগছে, বড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা হলুদ, নুন আর কালো জিরে, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ো, এক থেকে দেড়শো গ্রাম আতপ চাল নিয়ে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে এটা দিয়ে দিলাম। আর নিয়েছি কিছুটা বেসন, আমি বেসনটা অল্প দিচ্ছি, পরে যদি লাগে তো আবার দেবো। এবার আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। বেতে শাক তো আমার ভীষণ ফেভারেট, তোমরা কে কে ভালোবাসো বেতে শাক অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এইভাবে একবার অবশ্যই ট্রাই করবে। আমি এটাকে এরকম শুকনো মাখারই চেষ্টা করব যাতে জলটা না লাগে, তাহলে কিন্তু বড়াগুলো খুব খাস্তা আর মচমচে হবে। ভালো করে এটাকে চটকে নিতে হবে। এখানে আমি আরেকটু বেসন ব্যবহার করছি। আবার এটাকে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। একদম টাইট শক্ত শক্ত করে কিন্তু এটাকে মাখতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা শক্ত আর টাইট হয়েছে এরকম মাখাটা।
এখানে কিন্তু বড়াটা আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি বেশ বড় সাইজের একটা রসুন নিয়ে নিয়েছি, আর এইটার মধ্যে একটু রসুনটা বেশি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দশ থেকে বারোটা আমি বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়েছি, আর দুই ইঞ্চি মতো আদা দিয়েছি। এবারে এটা দিয়ে আবার খুব ভালো করে এটাকে মেখে নেব। ওটা আগে দিয়ে আমি মেখে নিলাম আগে, যাতে শাকটা খুব ভালো করে মজে যায়। তারপরে আমি আদা রসুন বাটাটা এর মধ্যে দিলাম। এখানে বড়াটা কিন্তু খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি বড়াটা ভাজবার জন্য। এবার আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তেলটাও বেশ গরম হয়ে গেছে। একদম পাতলা পাতলা চ্যাপটা চ্যাপটা করে এইভাবে আঙুল দিয়ে চেপে আমি বড়াটাকে ছেড়ে দিলাম। এইভাবে সব বড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। এবং পাতলা করে ভাজলে কিন্তু বড়াটা খাস্তা আর মচমচে হবে, তাই এইভাবেই বড়াটাকে দিতে হবে। এখানে আমি প্রথম ব্যাচের বড়াগুলো ছেড়ে দিচ্ছি, কারণ এতটা বড়া একবারে তো হবে না, তাই আমি দু তিন ব্যাচে ভেজে নেবো। এটা প্রথম ব্যাচটা আমার দেওয়া হয়ে গেছে। প্রথম ব্যাচের বড়াগুলো কিন্তু আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে খাস্তা টাইপের বড়াগুলো হয়েছে। দেখো, একদম বড়াটা ভাজবার সময় অবশ্যই আগুনটাকে কিন্তু কমিয়ে নিতে হবে, তবে কিন্তু বড়াটা ভাজা খুব ভালো হয়, না হলে কিন্তু বড়াগুলো বাইরের দিয়ে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যায়। একদম মুচমুচে খাস্তা, একদম ঝনঝন করে আওয়াজ হচ্ছে বড়াগুলো। এখানে আমার প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আবার দ্বিতীয় ব্যাচে আমি ছেড়ে দিচ্ছি বড়াগুলো, ওই একইভাবে পাতলা করে ছেড়ে দিচ্ছি। এখানে দ্বিতীয় ব্যাচটাও আমার ছাড়া হয়ে গেল বড়াগুলোকে। এবার আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি। এক পাশটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত বড়াগুলোকে উল্টে দিচ্ছি এইভাবে। সব বড়াগুলোকে আমি উল্টে দিলাম। এবার ভালো করে ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। এখানে দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্ত বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তাই অবশ্যই তোমরা এইভাবে একবার ট্রাই করো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।